আমি Muhammad Yunus সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এই প্রথম বাংলাদেশে একজন ব্যাংকার সরকার চালাবেন এমনটা নয়। দু হাজার সাতে অশান্ত বাংলাদেশে তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদের তৎপরতায় তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। সেই সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর Fakhruddin Ahmad. ইউনূসের সঙ্গে অনেক মিল ফখরুদ্দিনের। দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর পাশ করে America চলে যান গবেষণার কাজে। ইউনূসের মতোই দীর্ঘদিন ধরে World Bank এর সঙ্গে যুক্ত ফখরুদ্দিন বাংলাদেশে ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করেছেন। ফখরুদ্দিন আহমেদের তদারকি সরকারের সময় বাংলাদেশ আলোড়িত হয়েছিল Minus Two Formula নিয়ে। সেবারেও ইউনূসের নাম ভেসে উঠেছিল অশান্ত বাংলাদেশে। হাসিনার সঙ্গে ইউনূসের সম্পর্কের অবনতিও সেই সময় থেকেই। পাঁচ অগাস্ট প্রধানমন্ত্রিত্ব এবং দেশ ছেড়েছেন হাসিনা। তার তিন দিন পরেই দেশে ফিরেছেন ইউনূস। শপথ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে। উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামে জন্ম ইউনূসের। বাবা হাজি দুলামিয়া সওদাগর ছিলেন স্বর্ণ ব্যবসায়ী। আট ভাই বোনের সঙ্গে বেড়ে উঠেছেন ইউনূস। চট্টগ্রামে স্কুল ও কলেজের পড়াশোনা শেষ করে ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর উত্তীর্ণ হন। তারপরেই শুরু করেন পড়ানো চট্টগ্রাম কলেজে। উনিশশো পঁয়ষট্টি সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে America র ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে গবেষণা করতে চলে যান ইউনূস। উনিশশো একাত্তর, যে বছর তাঁর মাতৃভূমি স্বাধীনতার জন্য রক্ত ঝরাচ্ছে, সে বছরেই পিএইচডি ডিগ্রি হাতে পাচ্ছেন ইউনূস। স্বাধীনতার লড়াই চলাকালীন দেশে ফিরতে চেয়েছিলেন ইউনূস। America তেই মুক্তিযুদ্ধের কাজে হাত লাগান। সে সময় আরও পাঁচজন আমেরিকাবাসী পূর্ব বাংলার মানুষের সঙ্গে মিলে সিটিজেন্স কমিটি, বাংলাদেশ তথ্যকেন্দ্র এবং একটি সংবাদপত্র চালাতেন ইউনূস। দেশ স্বাধীন হওয়ার এক বছরের মধ্যে বাংলাদেশে ফিরে আসেন ইউনূস। ফিরেই যোগ দেন তার এক সময়ের মেন্টর নুরুল ইসলামের নেতৃত্বাধীন প্ল্যানিং কমিশনে। ইউনূস তার আত্মজীবনীতে লিখেছেন, সেখানে সারা দিন বসে বসে খবরের কাগজ পড়া ছাড়া আর কোনো কাজ ছিল না তার। হতাশ ইউনূস প্ল্যানিং কমিশনের চাকরি থেকে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে যোগ দেন। উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষ America ফেরত অর্থনীতিবিদকে খুব কাছ থেকে দারিদ্র্য চিনিয়েছিল। বাংলাদেশের গরিব জনতার জন্য কিছু একটা করার ইচ্ছে তখনই চেপে বসেছিল। ক্ষুদ্র ঋণ নিয়ে নিরীক্ষার শিকড়টা সেখানেই। উনিশশো তিরাশিতে জন্ম নেয় Grameen Bank. যে গরিব খেটে খাওয়া মানুষদের ধার দিতে চাইত না কোনো ব্যাংক, তাদের জন্য ঋণের ব্যবস্থা করে ইউনূসের ব্যাংক। ইউনূস মনে করেন ঋণ পাওয়া সকলেরই মৌলিক অধিকার। দু হাজার ছয় সালে নিচুতলার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার পান ইউনূস।
ইউনূস যে বছর নোবেল পাচ্ছেন সে বছরেই বাংলাদেশে মেয়াদ শেষ হচ্ছে Khaleda Zia র সরকারের। তদারকি সরকারের মাথায় কে বসবেন তা নিয়ে বিক্ষোভে, জমায়েতে, হিংসায় উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। পরিস্থিতি সামাল দিতে আসরে নামে সেনা। বাংলাদেশে জরুরি অবস্থা জারি হয়। শোনা যায় সে সময় নাকি তদারকি সরকারের মাথায় বসার জন্য সেনার তরফে প্রস্তাব গিয়েছিল ইউনূসের কাছে। সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন ইউনূস। বলেছিলেন, তদারকি সরকারের প্রধান হওয়া উচিত এমন একজনের যিনি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ নই। তবে নানা সূত্রের দাবি, অত অল্প সময়ের জন্য দায়িত্ব নিতে রাজি হননি ইউনূস। দু হাজার সাতের জানুয়ারিতে ফখরুদ্দিন আহমেদকে তদারকি সরকারের প্রধান উপদেষ্টা করে সেনা। ধারণা, ইউনূস এবং ফখরুদ্দিন দুজনেই ছিলেন America র পছন্দ। ফখরুদ্দিনের তদারকি সরকার দুর্নীতির অভিযোগে Sheikh Hasina কে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হন Khaleda Zia এবং তার ছেলে তারেকও। গ্রেপ্তার হন অসংখ্য রাজনৈতিক আমলা এবং ব্যবসায়ী। অভিযোগ, Awami League এবং BNP র দুই শীর্ষ নেত্রীকে বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে নির্বাসিত করার জন্যই এসব পদক্ষেপ করে সেনাচালিত তদারকি সরকার। একেই মাইনাস টু ফর্মুলা বলে চিহ্নিত করেছিল বাংলাদেশের কাগজগুলো। মাইনাস টু অর্থাৎ খালেদা এবং হাসিনা মুক্ত বাংলাদেশ। দু হাজার সাতে যখন মাইনাস টু ফর্মুলা নিয়ে গোটা বাংলাদেশ আলোড়িত, তখন রাজনৈতিক দল তৈরি করার কথা ঘোষণা করেছিলেন Muhammad Yunus. দু হাজার ছয় থেকেই তিনি আরও বেশ কিছু বাংলাদেশি বুদ্ধিজীবীর সঙ্গে মিলে দুর্নীতিমুক্ত রাজনীতির জন্য সরব হয়েছিলেন। দু হাজার সাতে নাগরিক শক্তি নামের একটি দল গড়ার কথা বলেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। পরে অবশ্য সেই অবস্থান থেকে সরে এসেছিলেন ইউনূস। বলেছিলেন রাজনীতি তাঁর জায়গা নয়। দু হাজার চব্বিশ সেই রাজনীতির অলিন্দেই ফিরলেন ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়ে। প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, শিক্ষা, বাণিজ্য, রেল, কৃষিসহ সাতাশটি মন্ত্রণালয়ের দায়িত্ব রাখলেন নিজের হাতেই। দু হাজার নয়ে ক্ষমতায় ফেরেন হাসিনা। একের পর এক দুর্নীতি মামলায় জর্জরিত হন ইউনূস। Grameen Bank এর পদ থেকে অপসারিত হন। বাংলাদেশের অনেকে এবং বিশ্বের তাবড় রাজনীতিক এবং বুদ্ধিজীবীরা তখন হাসিনা সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেছিলেন। সরকার অবশ্য নিজেদের দায় অস্বীকার করে এসেছিল বরাবর। ইউনূসকে মাইনাস টু ফর্মুলার অন্যতম চক্রী ঘোষণা করেছিল Awami League. নানা সূত্রে দাবি করা হয় সেই কারণেই ক্ষমতায় এসে ইউনূসকে দেড়শোর বেশি মামলায় জড়ান হাসিনা। হাসিনা সরকারের পতন হয়েছে। Awami League এর শীর্ষ নেতৃত্বের অনেকেই দেশ ছেড়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেওয়ার আগের দিনই শ্রম আইন সংক্রান্ত এক মামলায় নিষ্কৃতি পেয়েছেন ইউনূস। তার দুদিন পরে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের দায়ের করা অর্থ আত্মসাতের মামলা থেকেও অব্যাহতি পেয়েছেন। বাকি মামলাগুলির ভবিষ্যৎ কী হবে তা নিয়ে ধোঁয়াশা জারি রয়েছে। ইউনূসের পরিচালনায় কি মাইনাস টু ফর্মুলার দ্বিতীয় অধ্যায় শুরু হলো? হাসিনার পদত্যাগকে দ্বিতীয়বারের জন্য বাংলাদেশের স্বাধীনতা লাভ বলছেন ইউনূস?
নতুন বাংলাদেশে কি নতুন রাজনীতির উত্থান ঘটবে, নাকি দু হাজার সাত আটেরই চিত্রনাট্য ফিরল নতুন ঢঙে?